70 থেকে 90 মিলিমিটার।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page and my YouTube channel Rohul 0.2। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে বাইকের খুব ইম্পর্টেন্ট দুইটা পার্ট নিয়ে কথা বলবো। একটা হচ্ছে স্পার্ক প্লাগ আর একটা হচ্ছে আপনার বাইকের টেপিট। এই দুইটা কারণে আপনার বাইকে কোন কোন সমস্যাগুলো হতে পারে এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। বাইক আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো কোনো কারণে যদি আমাদের বাইকে কোনো সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আমাদের মন মেজাজ ঠিক থাকে না এবং আমার কোনোভাবেই কোনো কিছু ভালো লাগে না যতক্ষণ পর্যন্ত না আমরা আমাদের বাইকের সমস্যার সমাধান করতে পারি। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আমাদের বাইকের যদি কোনো কারণে তেল বেশি খায়, সেক্ষেত্রে দেখা গেছে আমাদের খুবই এটা বিরক্ত লাগে। কারণ আমরা বাইক মূলত পারচেস করি হচ্ছে আমাদের যাতায়াত সুবিধার্থে এবং আমাদের খরচ কমানোর জন্য। তো কোনো কারণে বাইক কেনা যদি আপনার বারবার ঘন ঘন তেল ভরতে হয় বা তেল অচিরেই ফুরিয়ে যায়, সেক্ষেত্রে মন মেজাজ তো একটু খারাপ হবে। তো তেল বেশি খাওয়ার পিছনে এক নাম্বার কারণ হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি আপনি সময় মতো পরিবর্তন না করেন কিংবা স্পার্ক প্লাগ খারাপ অবস্থায় যদি দীর্ঘদিন ধরে বাইক রাইড করেন, সেক্ষেত্রে দেখা গেছে আপনার বাইকের তেল খাবে প্রচুর পরিমাণে। তো মাঝে মধ্যে অবশ্যই আপনার বাইকের স্পার্ক প্লাগটা খুলতে হবে। খুলে এটার মাথায় যে গ্যাপ থাকে ওই গ্যাপটা অবশ্যই কত মিলিমিটার আছে এটা অবশ্যই চেক করতে হবে। তাহলে আপনি বুঝতে পারবেন আপনার স্পার্ক প্লাগের অবস্থান কি আছে।
আগের যে মাপটা নিচ্ছেন এটার মাপটা কত থাকে?
70 থেকে 90 মিলিমিটার মাপ দিলেই হয়।
70 থেকে 90 মিলিমিটার।
90, হ্যাঁ হ্যাঁ, ফিলার গ্যাস দিয়ে আমরা এটা চেক করে দিই, যদি খারাপ থাকে তাহলে পরিবর্তন করে দিই, অথবা আপনার এটা যদি কোনো প্রবলেম থাকে কাস্টমারকে জানাই, সেক্ষেত্রে কাস্টমার যদি পারমিশন দেয় সেক্ষেত্রে পরিবর্তন করি।
কখনো যদি লক্ষ্য করে থাকেন যে আপনার স্পার্ক প্লাগের মাথাটা প্রচুর পরিমাণে কালো হয়ে গেছে, সেক্ষেত্রে মনে করবেন আপনার বাইকটা প্রচুর পরিমাণে তেল খাইতেছে। তো অবশ্যই তখন ওই স্পার্ক প্লাগটা পরিবর্তন করে ফেলবেন, কারণ একটা স্পার্ক প্লাগ দিয়ে দীর্ঘদিন বাইক চালানো উচিত না। কমপক্ষে 10 থেকে 12 হাজার কিলোমিটার পর পর আপনার বাইকের স্পার্ক প্লাগটা পরিবর্তন করে ফেলাই ভালো। দুই নাম্বার যে কারণে আপনার বাইকে প্রচুর পরিমাণে তেল খাইতে পারে সেটা হচ্ছে আপনার বাইকের টেপিটের মাপ যদি সঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে। টেপিটের মাপ যদি টাইট থাকে সেক্ষেত্রে দেখা গেছে রানিং অবস্থায় বাইকের স্টার্ট ছেড়ে দিবে এবং বাইকের ইঞ্জিন খুব দ্রুত গরম হয়ে যাবে। আবার যদি টেপিটের সাউন্ড যদি দুর্বল লুজ থাকে, টেপিটের মাপ যদি লুজ থাকে, সেক্ষেত্রে দেখা গেছে আপনার বাইক থেকে ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণে আওয়াজ করবে এবং সাউন্ডটা পুরোপুরি নষ্ট লাগবে। তো সেক্ষেত্রে যেটা করণীয় অবশ্যই আপনি অথরাইজ কোনো সার্ভিস সেন্টারে যাবেন এবং ওইখানে গিয়ে আপনার বাইকের টেপিটের মাপটা সঠিক আছে কিনা পিলার গ্যাস দিয়ে মেপে দেখবেন। যদি কোনো কারণে মনে হয় যে আপনার বাইকের টেপিটের মাপ সঠিক নাই, সেক্ষেত্রে অবশ্যই এটা কোম্পানির রিকমেন্ডেড যে মাপটা দেওয়া উচিত ওই মাপ অনুযায়ী আপনার বাইকের টেপিটটা মিলিয়ে নেবেন। টেপিটের উপর ডিপেন্ড করে আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ডটা কেমন থাকবে, আপনার বাইকটা মাইলেজ কিরকম দিবে, তো এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো টেপিটের মাপ 19-20 থাকলে আপনি এটা কিভাবে বুঝবেন? দেখবেন যে আপনার বাইকে যে আরপিএমটা থাকে আরপিএমটা অটোমেটিক ওঠানামা করতেছে কিংবা একবার বাড়লে কমতেছে না, কমলে বাড়তেছে না। তো আরপিএম সঠিক অ্যাডজাস্টেবল না থাকার একমাত্র কারণ হচ্ছে টেপিট। তো অবশ্যই টেপিটের সাউন্ড ঠিক আছে কিনা এটা মাঝে মধ্যে চেক করে নেওয়া ভালো। আর যে সমস্ত সার্ভিস সেন্টারে টেপিটের মাপ হাত দিয়ে মিলায়, ওই সমস্ত সার্ভিস সেন্টারে কখনো আপনার বাইক খোলাইতে যাবেন। টেপিটের মাপ অবশ্যই পিলার গেজ দিয়ে মেপে তারপরে অ্যাডজাস্ট করবেন, তাহলে দেখা গেছে একুরেট যে টেপিটের মাপটা থাকে ওইটা আপনি পাবেন। আদারওয়াইজ কিন্তু হাত দিয়ে দেখা গেছে আপনি টাইট করলেন, লুজ করলেন, সেক্ষেত্রে কোনো লাভ হয় না। তো আমরা অনেকে আছি আমাদের ইঞ্জিনের স্টার্ট যদি বারবার বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা কি করি, আইডল স্পকটা একটু ঘুরে একটু বাড়া দিই। সেক্ষেত্রে দেখা গেছে সাময়িক সময়ের জন্য আমাদের সমাধান হইলেও এটা কিন্তু পার্মানেন্ট সমাধান না। সেক্ষেত্রে যদি টেপিটের মাপ যদি আমরা একুরেট রাখি, তখন দেখা গেছে আমাদের এই পার্মানেন্ট সমাধানটা হয়ে যায়।
স্যার গাড়ির মডেল মোটামুটি সব একই ইঞ্জিন, তো সেক্ষেত্রে আমরা এটার ইনটেক ভাল্ব এবং এক্সজস্ট ভাল্বের দুইটা মাপ থাকে, যেটা কোম্পানি আমাদের রেফার করে বা কোম্পানির নিয়ম অনুযায়ী আমরা ইনটেক বাল্বে 0.5 মিলিমিটার দিয়ে থাকি এবং এক্সজস্ট বাল্বে 0.10 মিলিমিটার দিয়ে থাকি।
না, এটা সমস্যা বলতে চেপে গেছে গাড়ি।